আজ একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা হচ্ছে চিকেন ললিপপ। আপনারা দেখতে পারেন, এটা এভাবেই সসের সঙ্গে খেতে পারেন। এটা শেজওয়ান সস। তাহলে কেমনভাবে আমি বানিয়েছি চিকেন ললিপপটা পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ চিকেনের একটি দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম হচ্ছে চিকেন ললিপপ। তো চিকেন ললিপপ বানানোর জন্য আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এটা আমি তিনশো গ্রাম, তিনশো গ্রামেরও একটু বেশি হবে চিকেন আমি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন, আমি আমার হিসাবে নিয়েছি। আর এটা ললিপপ বানানোর জন্য এভাবেই করে কাটিং করে আনার দরকার। আপনারা বাজারে গেলে বললে ওনারা এভাবেই করে কাটিং করে দিবে। আর এটা বাড়িতে এনে ভালো করে পরিষ্কার করে নেওয়ার খুবই প্রয়োজন, কারণ এটার মধ্যে যে নোংরাগুলো থাকে ওগুলো ভালো করে পরিষ্কার করা চাই। তাই জন্য আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রামের একটু বেশি আমি চিকেন নিয়েছি, আপনারা আপনাদের হিসাবে নেবেন। এটা আমি এখন ম্যারিনেশন করব। তো ম্যারিনেশন করার জন্য আমি একটা বড় বাউল নিয়ে নেব। প্রথমে বাউলের মধ্যে আমি দেব দুই চামচ টক দই। প্রথমে দেব, আমি দুই চামচ টক দই দিলাম। এখন আমি দেব হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর দেব এটা টিক্কা মশলা। আমি দুই চামচ, বড় চামচের দুই চামচ ভরে আমি দিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের টিক্কা মশলা অবশ্যই দিবেন, এটা দিলে তবে চিকেন ললিপপের টেস্টটা ভালো হবে। তো এটা আমি দিলাম। আর দেব আমি কুটে রেখেছি এটা আমি গোলমরিচের গুঁড়ো, এটা আমি এক চামচের মতো পুরো আমি ভরে দিলাম। এই যে দেখুন, আপনারা আপনাদের হিসাবে দিবেন, যতটা ঝাল খেতে পছন্দ করেন ও হিসাবে দিবেন। আর দেব আমি এটাতে নিয়েছি এই যে রেড চিলি সস নিয়েছি। রেড চিলি সসের আমি এভাবেই দু প্যাকেট দেবো, এ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডার্ক সয়া সস, এটারও আমি দুই প্যাকেট দেবো। এইভাবে ছোট প্যাকেটে দুই প্যাকেট করে আমি দিয়ে দেবো এটার মধ্যে। এই এক প্যাকেট দিলাম, আরও এক এক প্যাকেট এভাবে কেটে দিয়ে দিলাম। আর টমেটো কেচাপেরও প্যাকেট এভাবেই আমি দুটো প্যাকেট দেবো। ছোটো ছোটো প্যাকেটের সবগুলো দু দু প্যাকেট আপনারা দিবেন। এই টমেটো সসও দিলাম আমি।
এখন আমি দেব কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ ভরে দিলাম। আরও আমি হাফ চামচের মতো দিলাম, কারণ এটা কালারটা খুবই ভালো আসবে তাই জন্য আমি দিলাম। আর একটু ঝাল বেশির জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুনের মতো দিলাম। আপনারা আপনাদের হিসাবে দিবেন, যতটা ঝাল খেতে পছন্দ করেন ও হিসাবে দিবেন। আর এটাতে আমি দেব এক্সট্রা, আমি দিচ্ছি এটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ টিক্কা মশলাতে তো থাকে, তবু আমি এক্সট্রা দিচ্ছি কারণ আমাকে একটু বেশি চাই, তাই জন্য আমি দিচ্ছি। আপনারা ওই হিসাবে দিবেন। এটা দিলে একটু ক্রাঞ্চিনেসটা ভালো হয়, তাই জন্য আমি দিলাম। এটাতে এখন মিক্সড করব। এটাতে আমি অয়েলও এক চামচ দেব। যে অয়েলও আমি দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এবার ভালো করে আমি মিক্সড করব। এটা সব মশলাগুলো ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি দেবো স্বাদ মতো লবণ। টিক্কা মশলাতেও লবণ থাকে, আপনারা দেখে দিবেন যতটা চাই। আমি আমার হিসাবে দিলাম, আপনারা আপনাদের হিসাবে দিবেন। এটা দিলাম, দিয়ে আমি এতে দুই চামচের মতো জল দেব, কারণ এটা একটু শুকনো শুকনো হয়েছে, বেশি নয়, দুই চামচ আমি জল দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। তো দেখুন মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এভাবেই শক্ত শক্ত হবে, আর বেশি জল দেওয়া যাবে না, কারণ মাংসটাতে আমি ম্যারিনেশন করব, এভাবেই শক্ত হওয়া চাই। এখন আমি যে মাংসটা নিয়েছি, এই মাংসটার মধ্যে হাফ লেবুর জুস প্রথমে আমি দেব। লেবুর জুসটা দিলে এটা একদম সফট হবে। আপনারা চাইলে ভিনিগারও এক চামচ দিতে পারেন। আমি লেবুর জুস জুসটা অ্যাড করছি। আর এটাতেও আমি একটু লবণ দেব চিকেনটাতে। এই চিকেনের মাপে আমি লবণ দিলাম, দিয়ে ভালো করে মেখে নেবো এটা। তো চিকেনটাতে লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি। হলুদ দেই না, সরি, লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে মশলাটা মাখিয়ে রেখেছি, মশলাটা ভালোভাবে এটার মধ্যে লাগিয়ে দেবো। ভালো করে লাগাতে হবে, একদম ভিতর পর্যন্ত ম্যারিনেশন করতে হবে ভালো করে। ম্যারিনেশন করে আপনাদের হাতে টাইম থাকলে কমসে কম দুই ঘন্টা রাখবেন, দেখবেন তাহলে এটা খেতে খুবই টেস্টি হবে। যত সময় রাখবেন এটা ততটাই নরম হবে আর খেতেও ভালো হবে। আর না হলে আপনারা চাইলে ওভারনাইটও এভাবে ফ্রিজের মধ্যে ম্যারিনেশন করে রাখতে পারেন, সেটা তো আরও সফট হবে একদম। যে দেখুন এভাবেই করে পুরো ভালোভাবে মশলাটা লাগিয়ে নিতে হবে।
দেখুন এভাবে করে। তাহলে চলুন এভাবে করে সব মশলাগুলো লাগিয়ে নিচ্ছি প্রথমে। তো আপনারা চাইলে কালার একদম ভালো আসার জন্য ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি করলাম না, কারণ আমি এটাতে কাশ্মীরি যে রেড চিলি দিয়েছি ওটাতেই কালার ভালোই আসবে, তাই জন্য আমি ব্যবহার করলাম না। কারণ খাবারে যতটা আপনারা ফুড কালার না ব্যবহার করেন তো ভালোই হয়, তাই জন্য আমি দিলাম না। আপনারা যদি চান তো দিতে পারেন। এভাবে করে সব মশলাগুলো লাগিয়ে আমি এক ঘন্টা এক ঘন্টা নেই সরি আমি দুই ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো রেস্টে। তারপরে আমি ফ্রাই করে আপনাদেরকে দেখাবো। তো আমি চিকেন ম্যারিনেশন করার সময় আদা রসুনটা দেওয়া ভুলে গিয়েছিলাম, আমি এটা উপর থেকে দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে আমি এটাতে মিক্সড করে দেবো, কারণ আগেই দেওয়ার দরকার ছিল, আমি ভুলে গিয়েছিলাম, সরি। আর এটা আমি প্রথমে আদার পেস্টটা দিলাম, এখন আমি রসুনের পেস্টটা দিলাম। আদা রসুনটা তো মেন, এটা তো হওয়া চাই চাই, তবে তো এর টেস্টটা ভালো আসবে। এই আমি দিয়ে দিলাম এভাবেই। কত সুন্দর আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তারপরে আমার মনে হলো। তো এখন আমি এই চামচের সাহায্যে এভাবেই করে ভেতর পর্যন্ত করে দিলেও চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তাহলে চলুন এভাবে করে রেখে নিচ্ছি আমি ভালো করে। তো ভালো করে আমি ম্যারিনেশন করে নিয়েছি আদা রসুনটা দিয়ে। এখন আমি ফ্রিজের মধ্যে দুই ঘন্টা রেখে দেবো। আপনাদের হাতে টাইম থাকলে আপনারা তিন থেকে চার ঘন্টাও রাখতে পারেন। তাহলে চলুন আমি দু ঘন্টা পরে ফিরে আসছি। তো দেখুন এটা আমি ফ্রিজের মধ্যে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আমি দুই ঘন্টা রাখি না, আমার কমসে কম চার ঘন্টা হয়ে গেছে। এখন আমি ফ্রাই করব, আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। আর দেখুন ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেছে একদম খুবই ভালোভাবে। তাহলে চলুন তেলটা গরম করতে গ্যাসের উপর বসিয়ে দেওয়া যাক। তো গ্যাসের মধ্যে গ্যাসটা চালু করে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে গরম করার জন্য। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিতে হবে। দিয়ে আমি এক একটা করে এভাবে ছেড়ে দেবো ফ্রাই করার জন্য। এভাবেই করে ফ্রাই করে নেবো। তো এভাবেই লাল লাল করে ফ্রাই করে নিয়ে নেবো সবগুলো। তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখুন চিকেন ললিপপটা আমার একদম তৈরি হয়ে গেছে। এটা বানানো একদম ইজি। আমি ইজিতে আপনাদেরকে বানিয়ে দেখেছি, আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটাই সফট হয়েছে একদম ভালোভাবে। দেখুন চিকেনটা একদম সেদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে দেখুন একদম সফট আর ভেতরটা একদম জুসি। আপনারা এভাবেই সসের সঙ্গে খেতে পারেন। আমি এটা শেজওয়ান সস রেখেছি এখানে, এভাবেই সসের সঙ্গে লাগিয়ে আপনারা খেতে পারেন এটা।
আর আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। সব সময় তো আপনারা বাজার থেকে কিনে এনে খান, একবার বাড়িতে এভাবে ট্রাই করুন। আর বাড়িতে বানালে কোয়ান্টিটি অনেকটাই বেড়ে যাবে আর সবাই মিলে একের জায়গায় দু পিস খেতে পারবে। তো আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন, খান, কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।